রাজ চক্রবর্তী মহাশয়, মেয়ের সম্পর্কে যদি কোন এই ধরনের কথা বলা হয় তার জিভ টেনে ছিঁড়ে নেবে। বাহ, বাপের বেটার মতো কথা বলেছে। যখন 9 বছরের ফুটফুটে তামান্নাকে খুন করে দিল, তখন আপনার কথাটা কোথায় ছিল? মুখে কি তখন লিকোপ্লাস্ট বা স্যালোটেপ লাগিয়ে রেখেছিলেন? আমি জানতে চাই রাজবাবুর কাছে, যখন আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা, আমাদের বাড়ির সুকন্যা তিলোত্তমাকে যখন খুন করে ধর্ষণ করলো, তখন আপনি মুখে কি লাগিয়ে রেখেছিলেন? না তৃণমূলের ঝান্ডাটা লাগিয়ে রেখেছিলেন? আপনার পরিবারকে নিয়ে যখন কেউ কিছু বলেছে তখন আপনি রে রে করে উঠলেন। তিলোত্তমা আমার বাড়ির মেয়ে, তাকে যখন খুন করেছিল আপনি চুপ করেছিলেন কেন? এই প্রশ্নটাও আপনার কাছ থেকে জানতে চাই। আমি জানতে চাই রাজবাবুর কাছে, পশ্চিম মেদিনীপুরে 54 বছরের একটি মহিলা মারা যাওয়ার পরে তাকে দাফন দিতে দিচ্ছিল না, দাফন করতে দিচ্ছিল না আপনার দলের কিছু দামড়া ছেলে তোলাবাজ, তখন কোথায় ছিলেন? ওই মহিলাটি মারা যাওয়ার পরেও ওর নিজের কবরস্থানে তিনি কবরস্থ হতে পারছিল না, তখন তো আপনার মুখে কথা ছিল না। আপনার তখন মুখে কোথায় কথা ছিল না কেন? 2023 পঞ্চায়েত নির্বাচন যখন মহিলা আইএসএফ এর বিরোধী মহিলারা যখন কন্টেস্ট করছিল, কারো কেউ বিবস্ত্র করার চেষ্টা হয়েছে হাওড়া জেলাতে, উলঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছিল, শুধু বিরোধী দল থেকে কন্টেস্ট করেছে বলে। তখন রাজবাবু কোথায় ছিল? কথাই আছে না, নিজের বেলায় আঁটি আঁটি, পরের বেলায় কি বলে গো? আজকে জ্ঞান দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো রাজ চক্রবর্তী আপনারা অবশ্যই জানেন এই মুহূর্তে বাংলা সিনেমার একজন জনপ্রিয় তিনি পরিচালক। তো কয়েকটা সিনেমায় তিনি অভিনয় নিজেও করেছেন। তো রাজ চক্রবর্তী আপনারা জানেন তিনি একজন তৃণমূলের বিধায়ক। মানে যখন দেখছেন যে না সিনেমা করে আর কিছু হচ্ছে না, দেখুন রাজ চক্রবর্তী কীরকম মানুষ সেটা আমরা সবাই জানি। তৃণমূলে আসার পর থেকে তিনি শুধু নিজেরটা ছাড়া আর কিছু ভাবেন না। তার আগে কীরকম ছিলেন সেটা যদিও আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি, তবে আমরা যেদিন থেকে দেখেছি যে উনি তৃণমূলের বিধায়ক হয়েছেন, তো শুধুমাত্র নিজের প্রয়োজন ছাড়া আর কোনো কিছুর প্রতিবাদও তিনি আজ পর্যন্ত করেননি আর ভবিষ্যতেও করবেন না। তার কারণ উনি তৃণমূল করেন, অন্য কোনো দল নয়। আর তৃণমূল যারা করে তারা কেমন মানুষ হয়, কেমন ছেঁচড়া হয়, আর কেমন মানে কি বলা যেতে পারে, কতটা নিকৃষ্ট মনের হয় সেটা আমরা সবাই জানি। তো রাজ চক্রবর্তী কয়েকদিন আগে একটা কথা বলেছিলেন যে আমার বাড়ির মেয়ে, সে যে কোনো বাড়ির মেয়ে হোক না কেন, শুধু আমার বাড়ি নয়, যে কোনো বাড়ির মেয়ে বা মহিলা হোক না কেন, তাদের নামে কেউ যদি খারাপ কথা বলে, খারাপ ব্যবহার করে তাদের সাথে, তো তাদের জিভ টেনে তিনি ছেড়ে দেবেন। তো কেন বলেছিলেন আপনারা অবশ্যই জানেন। কয়েকদিন আগে যুব ভারতীতে বিখ্যাত ফুটবলার, মানে পৃথিবী বিখ্যাত ফুটবলার মেসি এসেছিলেন। তো তিনি আসার পর থেকে দেখা যাচ্ছে যে তৃণমূলের নেতা নেত্রী মন্ত্রী চামচা কেউ বাকি নেই, অরূপ বিশ্বাস আরও কে কে সব ছিল, সুজিত বসু, এরকম প্রচুর মানুষ তারা কী করছিল, মেসিকে এত মানুষ ঘিরে রেখেছিল যে সাধারণ মানুষ আর মেসিকে দেখতেই পায়নি। এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে মাঠের মধ্যে নয়, আমন্ত্রণ করা হয়েছিল বাংলা সিনেমার একজন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে, মানে রাজ চক্রবর্তীর স্ত্রী। তো শুভশ্রী গিয়েও কিন্তু মেসির সাথে ছবি তুলেছেন এবং সেটা নিয়ে যখন তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, দেখুন একটা জিনিস হচ্ছে আপনি সেলিব্রিটি মানুষ, আপনাকে ইনভাইট করা হয়েছে, আপনি গেছেন, ছবি তুলেছেন, এতদূর পর্যন্ত আপনার পক্ষে মোটামুটি ঠিকঠাক আছে। কিন্তু যে কয়েক হাজার মানুষ যারা হাজার হাজার টাকা খরচ করে টিকিট কেটে গেল, তারা তো মেসিকে দেখতেই পেল না। আপনি ছবি তুলেছিলেন, খুব ভালো করেছিলেন, কেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে গেলেন? করা উচিত নয়। আপনি যদি বলে থাকেন আমার ব্যক্তি স্বাধীনতা, এটা একদম ভুল। এই ক্ষেত্রে আপনি একজন বিধায়কের স্ত্রী হয়ে, আপনার স্বামী একজন জনপ্রতিনিধি, আপনি যদি বলেন যে এটা আমার ইচ্ছে, আমি কার সাথে ছবি তুলবো না তুলবো, ঠিক কথা, খুব ভালো কথা, কার সাথে ছবি তুলবেন না তুলবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনুষ্যত্ব বলে একটা জিনিস থাকা উচিত। সেটা যদি আপনি না করেন বা আপনি না দেখান, তাহলে আমরা কি করে ভাববো আপনি ভালো মানুষ? যদিও আমাদের ভাবাতে কিছু যায় আসে না, তার কারণ আপনারা বিশাল বড় সেলিব্রিটি হয়ে গেছেন, লাখ লাখ কোটি কোটি টাকা কামাচ্ছেন, আপনাদের কোনো কিছুতে যায় আসে না, কিন্তু সেই চলতে হয় আমাদেরকেই নিয়ে। মুখে বড় বড় ডায়লগ দেন, শেষ পর্যন্ত দর্শকই শেষ কথা, এটাও আপনারা শেষ পর্যন্ত বলে যান। তো সেই শুভশ্রী গাঙ্গুলিকে যখন নেট দুনিয়ায় মানে প্রচুর মানুষ, কেউ বাকি নেই, তৃণমূলের থেকেও কটূক্তি গেছে আর বিরোধী থেকেও কটূক্তি গেছে। তো তারপর থেকে রাজ চক্রবর্তী এই বাক্য বলেছে যে আমার বাড়ির মহিলা হতে পারে বা যে কোনো বাড়ির মহিলা হতে পারে, তাদেরকে কেউ যদি খারাপ ভাষায় কথা বলে বা আক্রমণ করে, আমি তাদের জিভ টেনে ছেড়ে দেবো। তো রাজ চক্রবর্তীকে যেভাবে নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বললেন, উনি তামান্নার কথা বললেন, পশ্চিম মেদিনীপুরের কথা বললেন, ওই দুটো তো আছে, ঠিক আছে, ছেড়ে দিলাম। আর আরজিকর কাণ্ডের সময় আপনি কোথায় ছিলেন? তৃণমূলের ঝান্ডা মুখে বেঁধে কি বাড়িতে ঘুমিয়েছিলেন? বলছি ল কলেজে যে ঘটনাটা হয়েছিল, এই যে মনোজিৎ মিশ্র তৃণমূলের বিশাল বড় হনু নেতা, তারা যখন এই খারাপ কাজটা করলো তখন আপনি কোথায় ছিলেন? মুখে তৃণমূলের ফ্ল্যাগ লাগিয়ে কি ঘুরছিলেন রাস্তায়? মানে ছ্যাঁচড়ামি করার জায়গা পাচ্ছেন না, এটা পশ্চিমবঙ্গে পেয়েছেন। জানেন তো পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ পুরো মূর্খ, আর mamata banerjee আসার পর থেকে আরো মূর্খ করে দিয়েছে ছেলেদেরকে। তো আমরা যা খুশি করবো, কেউ কিছু বলতে পারবেন না। মানে এমনিতে টলিউডে জেরক্স মেশিন নামে পরিচিত, দ্বিতীয়ত আবার সারা বাংলায় কি বলে যে মানুষ আপনাকে ডাকবে, সেটাই আমরা এখন চিন্তা করছি। যাই হোক, রাজ চক্রবর্তীর এই কাণ্ডে বা এই যে ব্যবহার বা এই যে কথা, আপনাদের অবশ্যই মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।